মেলায় গিয়ে যদি বাইরের ফাস্টফুড নাই ট্রাই করলে, নাই বা গরম গরম চপ খেলে, আর নাই বা ফুচকা খেলে, তাহলে আর কিসের মেলা ঘুরলে? তো আমরা সেদিনকে শকুন্তলা কালীবাড়ির মেলাতে চলে গেছিলাম। আমি আর দিদি অফিস থেকে ফেরার পথেই গেছিলাম, আর মাকে ডেকে নিয়েছিলাম কোন্নগরে। তো আমরা সবাই মিলে মেলাতে চলে গেছিলাম। আর মেলাতে কিন্তু বিভিন্ন রকমের রাইডস ছিল, যেগুলো আমরা চড়েছিও। আর মায়ের সাথে মেলায় গেলে তো মা তো সংসারের জন্য জিনিসপত্র কিনবেই, সেই সব কেনাকাটা করে আমরা সবাই চলে গেলাম ফার্স্টে ফুচকা খেতে। আর এই ফুচকাটা খেতে কি যে ভালো ছিল, একদম তেঁতুলের পাতলা জল ছিল, যেটা খেতে দারুণ লাগছিল। আমরা তিনজন তো ফুচকাটাকে দারুণভাবে এনজয় করলাম। আর তারপরে দেখলাম সামনে গরম গরম ডিমের ডেভিল আর চিকেন পাকোড়া ভাজা হচ্ছে। তো একদমই লেট না করে অর্ডার দিয়ে দিলাম আর গরম গরম ডিমের ডেভিল দিলাম কামড় বসিয়ে। সত্যি কথা বলতে কিন্তু ডিমের ডেভিলটা এমন কিছু আহামরি খেতে ছিল না। আর এই গরমে কিন্তু গরম গরম ডিমের ডেভিল খেতে একদম হালুয়া টাইট হয়ে যাচ্ছিল, প্রচণ্ড গরম লাগছিল। আর তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে সামনেই দেখতে পাই একটা মোমোর দোকান। একের পর এক আমরা খেয়েই গেছি। তো মেলায় অনেক দিন পর গেছি, আর আমরা মেন কথা তিনজনে অনেক দিন পর একসাথে বেরিয়েছি বলেই এত খাওয়া দাওয়া চলছিল। আর এই মোমোটাও ছিল একদম নর্মালি খেতে, এমন কিছু খেতে ছিল না। তো তারপর আমাদের মোমোটা যেহেতু অতটা ভালো লাগেনি, তার জন্য আমরা নেক্সট আরেকটা দোকানে গেছিলাম মোমো খেতে কোন্নগরে, সেটা তোমরা অনেকেই চেনো, তন্দুরি হাউসের একটা যে দোকান আছে সেখানেই গেছিলাম। বাট তার আগে আমরা খেয়েছিলাম আইসক্রিম, যেহেতু প্রচণ্ড গরম লাগছিল, ফালুদার জায়গায় আমরা খেলাম আইসক্রিম। আর তারপরে আবার খেয়েছি চিকেন মোমো, যেখানে মোমোটা দারুণ ছিল। তো দিদি প্রথমে খেলো আর তারপরে আমিও টেস্ট করলাম। আর তারপরে নিয়েছিলাম মোগলাই। এই মোগলাইটা নেওয়া হয়েছিল মার জন্যই, যেহেতু মা বলছিল চল একটু গরম গরম মোগলাই খাই, যখন আমাদের বেরোনো হয়ই না, তো আমরা সবাই একটু মোগলাইটাই আগে টেস্ট করি, কারণ মায়ের তো মোগলাই খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।